আলহামদুলিল্লাহ, আজকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা একটু বলবো। ঘটনা হলো, ইউসুফ আলাইহিস সালাম যখন হারিয়ে গিয়েছিল, মিশরের শেষ পর্যন্ত তাকে খুঁজে পেল। মিশরে খুঁজে পাওয়ার পর ইয়াকুব আলাইহিস সালাম যখন জানতে পারল তার ছেলে এখনও জীবিত আছে, এই কথা শোনার পরে উনি 3 রাকাত নামাজ পড়ছিল, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। এই জন্য আমাদের কোরআনের সূরা যে আসর আছে, এই আসরের ভিতরে সবর করার কথাটা আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতে ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবরে। সবর করছে, আল্লাহ পাক তার ছেলেকে তার কাছে ফিরিয়ে দিছে। ফিরিয়ে দেওয়ার পরে উনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য আমরা যে এশার নামাজ পড়ি, এশারের 3 রাকাত এই বিতির ইয়াকুব আলাইহিস সালাম পড়ছিল আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। তো আমরাও যদি কোনো কাজে সবর করি, এই সবরের বিনিময়ে আল্লাহ আমাদেরকে অনেক কিছু দান করবে, যাহা একটু অপেক্ষাকরণ ছাড়া বোঝার কোনো সাধ্য নাই। এই জন্য আমরা প্রত্যেক বিপদ আপদে সবর করব, আল্লাহ পাকের তরফ থেকে আমাদের ধৈর্যের ফল পাব। আরও একটা কথা না বললে নয়, আল্লাহ পাক ইচ্ছা করলে কি না পারেন, আল্লাহর অসাধ্য কিছু নাই। এই জন্যই কোরআন শরীফে আছে, কুন ফায়াকুন, আল্লাহ যা বলেন সাথে সাথে তা হয়ে যায়। এই জন্য আমরাও আল্লাহ পাকের এই সবরের দিকে, কুন ফায়াকুনের দিকে লক্ষ্য রাখব। যদি লক্ষ্য রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক কামিয়াবি পাব। আর এই কামিয়াবি দুনিয়ার কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো আমরা সবসময় সূরা আসরকে ফলো করব। ইয়াকুব আলাইহিস সালামের ধৈর্য ধরার যে ফল উনি পাইছেন, আমরাও ওনার মতো পাবো, এদিকে খেয়াল রাখব। আর বেশি করে আল্লাহর কাছে সালাতুল হাজত পড়ব, তাহাজ্জুদ পড়িয়া রোনাদারি করব। যে কোনো সমস্যা, যে কোনো সমাধান আল্লাহ পাক তাহাজ্জুদ নামাজের ভিতরে দিয়েছেন। এই জন্য আমরা সবাই আল্লাহর দিদার লাভ করার জন্য আল্লাহর এই তাহাজ্জুদ নামাজ জীবনে ছাড়ব না। যদি কিছু পাইতে চাই, তাহলে তাহাজ্জুদের বিকল্প কিছু নাই।